হয়ে গিয়েছে আমার চালের গুঁড়া ডিম দিয়ে ঝাল পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঝাল পিঠা বানাবো চালের গুঁড়ো দিয়ে। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ নিয়ে নিয়েছি আর একটা ডিম নিব। ডিম দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একটু মাখিয়ে নিয়ে দেন পানি দিব। এটা কিছুক্ষণ ভিজবে, তারপর আমি পিঠা বানাবো।
অবশেষে টমেটো দিয়ে মিডিয়াম সাইজের হয়। আর টমেটো খোলা টমেটো স্লাইস করে কেটে নেবেন খুব বেশি চটপড়া দরকার নেই।
কালারের জন্য আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব আর সামান্য মরিচের গুঁড়া,
দিয়ে দেওয়ার পরে সেটা অনেকটাই গলে যাবে। আর বেশি দেখে কিনে সিদ্ধ করে
সেই সাথে সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
দেখতে লাগবে টমেটো মাছ।
চুলায় একটা গরম প্যান বসিয়ে দিয়েছি, হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এখন ডোটা দিব, দিয়ে দিয়েছি। এখন আমি ভাজা তিল দিয়ে দিব উপর দিয়ে ছিটিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিব, আবার ঢেকে দিব। হয়ে গিয়েছে। বাকিগুলো আমি এভাবে করে ভেজে নেব।